তো আমি আজকে আবারও এই সিদ্ধ সবজি এগুলো সিদ্ধ করলাম। আর এখানে এই যে মরিচ ভর্তা বানিয়ে নিছি। তো এখন আজকে আমরা আবারও খাবো সিদ্ধ সবজি দিয়ে মরিচ ভর্তা।
এটা কি? এটা কি? সিদ্ধ সবজি।
তো এখন প্রথমে আমি এটা হলো এই বাঁধাকপি, বাঁধাকপিটা দিয়ে প্রথমে একটু খাই। আর এই যে বেগুন, বেগুন দিয়ে নাকি বেশি মজা, আমি খাইছি আগে কিন্তু বেগুন দিয়ে খাওয়া হয় নাই। তো আজকে বেগুনও কেটে সিদ্ধ করে নিছি, বেগুন দিয়ে একটু করে খাই আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা। এখন বাঁধাকপি দিয়ে খাবো একটু একটু করে, বাঁধাকপিতে মাঝখানে নিয়ে নেই, এটা একটু রোল করে নিলাম। আর এই যে বিসমিল্লাহ। বাঁধাকপি দিয়ে বেশি মজা, বাঁধাকপি দিয়ে খুব বেশি মজা সত্যি। আমি ভেন্ডি দিয়ে খাইছি, বাট আজকে আমি ভেন্ডি পাই নাই, কিন্তু এখন দেখতেছি বাঁধাকপি দিয়ে আর বেশি মজা, সত্যি খুব মজা।
আমাকে একটু দাও তো বাঁধাকপি দিয়ে এরকম রোল করে।
হ্যাঁ করো, কেমন মজা?
ভালো।
একটু বেগুন দিয়ে দিই, বেগুন দিয়ে কিন্তু মজা। বেগুন দিয়ে, ভেন্ডি দিয়ে, বাঁধাকপি এগুলো দিয়ে বেশি মজা।
বেগুন দিয়ে দে।
বরবটি দিয়ে মজা, বাট বরবটি দিয়ে এত মজা না।
বেগুন দিয়ে বেশি মজা।
বরবটি দিয়ে মজা, বাট আমার কাছে বেশি মজা লাগে ভেন্ডি, বেগুন দিয়ে মজা লাগছে, বাঁধাকপি দিয়ে মজা লাগছে। মনে হচ্ছে খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার, এটা তো আমরা খাইতে পারি, তাহলে আমাদের জন্য ভালো। আর আমি এখন প্রায়ই খাই, আমার যখন ইচ্ছা করে আমি সেদ্ধ সবজি বানাই, মরিচ ভর্তা বানাই, মানে আমার কাছে ভালো লাগে। আমার ছেলেও পছন্দ করে। নাও একটু নাও,
ভাত কই তো?
এই যে ভাত আছে তো। বেশি করে ভর্তা নিয়ে খাইলে তো আর কথাই নেই।
এই, আমি কি চাইতেছি?
মানে সবজিটাও খাওয়া হয়ে গেল, এক চান্সে সবজিটাও খাওয়া হয়ে গেল। আর বাঁধাকপি দিয়ে তো সত্যি অনেক মজা, খুবই মজা, খুবই। আমরা এগুলো সব খাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।